No, sir. Look, at the end of the day, you're playing for your country.
বাংলাদেশকে নিয়ে রোহিতের উপহাস, পাকিস্তানকে তাদেরই ঘরের মাটিতে ডবল দলাই করা বাংলাদেশের সামনে এবার challenge ভারত।
Second state.
আত্মবিশ্বাসী টাইগারদের ব্যাপারে ইতিমধ্যে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ১ নম্বর দলটিকে সতর্ক করেছেন ভারতের সাবেক তারকারা। তবে শান্তদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই ভারতের অধিনায়ক রোহিত শর্মার। প্রতিপক্ষকে নিয়ে সংবাদ সম্মেলনে এক প্রকার উপহাসই করেছেন তিনি। দুই ম্যাচের সিরিজে প্রথম টেস্টে বৃহস্পতিবার ১৯ সেপ্টেম্বর চেন্নাইয়ের এম চিদম্বরম স্টেডিয়ামে মুখোমুখি হবে বাংলাদেশ ভারত। সিরিজের প্রস্তুতি নিয়ে মঙ্গলবার সংবাদ সম্মেলনে কথা বলেছেন স্বাগতিক দলের অধিনায়ক রোহিত। সম্প্রতি পাকিস্তানকে তাদেরই ঘরের মাটিতে দুই ম্যাচের সিরিজে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। তরুণ অভিজ্ঞতার মিশেলে গড়া টাইগারদের এই দলটাকে সহজভাবে না নিতে তাই উত্তরসূরিদের সতর্ক করে দিয়েছেন সুনীল গাভাস্কার সহ ভারতের সাবেক তারকারা। তবে শান্তদের নিয়ে খুব একটা ভাবছেন না রোহিতরা। পাকিস্তানকে হারিয়ে লাল সবুজরা যতটা আত্মবিশ্বাসী হোক না কেন সেটা নিয়ে ভ্রুক্ষেপ নেই তাদের। দলটির নজর কেবল জয়ের দিকেই। সংবাদ সম্মেলনে এক প্রকার উপহাস করে রোহিত বলেন, সব দলই ভারতকে হারাতে চায়, ভারতকে হারিয়ে তারা মজা পায়, তাদের মজা নিতে দেন। কিভাবে তাদের হারাতে হবে আমাদের নজর সেদিকে। তারা আমাদেরকে নিয়ে কি চিন্তা করে আর কি বলে সেটা নিয়ে আমরা চিন্তা করি না। যখন ইংল্যান্ড এখানে এসেছিল তারাও আমাদের নিয়ে অনেক কিছু বলেছিল, কিন্তু আমরা সেদিকে নজর দেইনি। আমাদের প্রয়োজন ভালো ফলাফল বের করে আনা এবং সেটাই আমাদের লক্ষ্য। ভারত সম্প্রতি অনেক দলের বিপক্ষেই খেলেছে, প্রতিপক্ষ নিয়ে ভাবার চেয়ে দলের একটাই লক্ষ্য ছিল আর সেটা জয়। এদিন সংবাদ সম্মেলনে কথা বলেছেন টাইগারদের প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে। তিনি জানান, ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে সিরিজটির মাধ্যমে দলের পরীক্ষাও হয়ে যাবে যে আন্তর্জাতিকভাবে তার শিষ্যদের অবস্থান কোথায় আছে। হাথুরুসিংহে বলেন, বিশ্বের সেরা দলের বিপক্ষে খেলার জন্য আমরা অনুপ্রাণিত। ভারতের আশা এবং তাদের বিপক্ষে খেলা এ সময় অনেক কঠিন চ্যালেঞ্জ। সেরাদের সঙ্গে খেলা আপনার অবস্থান সম্পর্কে উপলব্ধি দেয় এবং আমরা সবসময় সেটাকে প্রাধান্য দেই। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর ভারতের বিপক্ষে সিরিজ নিয়ে দলের মধ্যে প্রত্যাশার চাপ কাজ করছে কিনা এমন প্রশ্নে হাথুরুসিংহে জানান, দলের আত্মবিশ্বাস বাড়লেও সবাই তাদের শক্তি ও দুর্বলতা সম্পর্কে জানে। দুই ম্যাচের টেস্ট সিরিজ ছাড়াও সফরে 3টি টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ। দ্বিতীয় টেস্টটি ২৭ সেপ্টেম্বর কানপুরে অনুষ্ঠিত হবে। সূচি অনুযায়ী ৬, ৯ ও ১২ অক্টোবর মাঠে গড়ানোর কথা সিরিজের 3 টি-20।